মুসা নবীর জামানায় আল্লাহর একজন গুনাহগার বান্দা সারাটা জীবন শুধু নাফরমানি করেছে, গুনাহ করেছে, আল্লাহর ইবাদত করে নাই। আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে গেছেন। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করে, মালিক, আমি যেই এলাকায় বসবাস করি, যে এলাকায় থাকি, এই এলাকায় বৃষ্টি নাই রে আল্লাহ। ও আল্লাহ, দয়া করে মায়া করে তুমি এই এলাকার মধ্যে তুমি বৃষ্টি দিয়া দাও। বৃষ্টি না হওয়ার কারণে মানুষেরা অনেক কষ্ট পাইতেছে রে মালিক। ও দয়ার মালিক, অতি দ্রুত তুমি বৃষ্টি দিয়া দাও, বৃষ্টি দিয়া দাও। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করতেছে, কান্না করে। মুসা নবীর যত সাথী ছিল সকলে দোয়া করতেছে আল্লাহর কাছে, ও আল্লাহ, তুমি বৃষ্টি নামায় দাও, কারণ বৃষ্টি না হওয়ার কারণে আমরা অনেক কষ্ট পাই। আল্লাহ তাআলা জানা দিলেন, ও মুসা, তোমার ওই এলাকায় যে আমি বৃষ্টি দিব, কি কারণে আমি বৃষ্টি দিব? কারণ তোমার এলাকার মধ্যে একজন গুনাহগার রয়েছে, একজন গুনাহগার রয়েছে, একজন গুনাহগার রয়েছে, অত্যন্ত পাপী একজন বান্দা রয়েছে, পাপী একজন বান্দা রয়েছে। ওই বান্দাকে তুমি তোমার এলাকা থেকে বের করে দাও। যতক্ষণ পর্যন্ত তুমি ওই পাপী বান্দাকে এলাকা থেকে বের করে না দিবা, আমি আল্লাহ কখনো বৃষ্টি দিব না। মুসা নবী এইবার বড়ই টেনশনে পড়ে গেল। মুসা নবী এইবার তার উম্মতদেরকে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যতই দোয়া করো, যতই দোয়া করো বৃষ্টির জন্য, তোমাদের মধ্যে একজন জেনাকার রয়েছে, এই জেনাকারকে এলাকা থেকে বের না করা পর্যন্ত আমার আল্লাহ বৃষ্টি দিবে না। সকলে এবার হতভম্ব হয়ে গেল। আমাদের মধ্যে কে এমন জেনাকার আছে যাকে, যার কারণে আল্লাহ বৃষ্টি দিচ্ছে না? কে আসো ভাই, তুমি উঠে যাও। কে আসো ভাই, দয়া করে তুমি উঠে যাও। সকলে মিলিয়া বলা শুরু করল, যেই বান্দা গুনাহগার জেনাকার, ওই বান্দা হাউমাউ করে কান্নাও করতে পারে না, কারণ যদি হাউমাউ করে কান্না করে সকলে জানতে পারবে সে একজন গুনাহগার। বড়ই বিপদ, পুরো টেনশনের মধ্যে পড়ে গেল। এইবার আল্লাহর এই বান্দা বারবার যখন মুসা নবীকে আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তুমি তাকে বের করে দাও, তাছাড়া বৃষ্টি দিব না। বান্দা যখন এইবার আল্লাহর কাছে যখন দুইটা হাত উঠায় কান্না শুরু করে দিল, অদয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আমি ভালো করে জানি। আমার মতো নাফরমান ব্যক্তি কেউ নাই, আমি ভালো করে জানি। আমার মতো পাপী ব্যক্তি কেউ নাই, আমি ভালো করে জানি রে মালিক। ও আল্লাহ, আমি ভালো করে জানি আমার মতো গুনাহগার কেউ নাই। যদিও গুনাহ করেছি, তারপরেও তো তোমার বান্দা, দয়া করে মায়া করে তুমি আমাকে মাফ করে দাও। যদিও গুনাহ করেছি, তারপরেও তোমার বান্দা, দয়া করে মায়া করে তুমি আমাকে মাফ করে দাও রে আল্লাহ। এমন ভাবে বান্দা হাউমাউ করে কান্না শুরু করেছে, আর আল্লাহ সহ্য করতে পারল না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মুসা নবীকে জানা দিলেন, ও মুসা, তুমি এইবার তাকায়া দেখো, আসমানের দিকে একটি নজর করে দেখো। মুসা নবী আসমানের দিকে নজর করা মাত্র দেখা আসমান মেঘাচ্ছন্ন হয়ে গেছে, বৃষ্টি হবে এখন এমন অবস্থা। আল্লাহ বলে, রে মুসা, যেই বান্দা আমি আল্লাহর নাফরমানি করেছে, গুনার মধ্যে সময় কাটাইছে, ওই বান্দা যখন খালেস নিয়তে তওবা করেছে রে মুসা, আমি আল্লাহ আর সহ্য করতে পারি নাই, আমি আল্লাহ তার কান্না আর সহ্য করতে পারি নাই রে মুসা। যদিও বান্দা গুনাহ করেছে, কারণ আমি বান্দার কান্না সহ্য করতে পারি না। মুসা দেখো, আমি আল্লাহ এই জমিনের মধ্যে বৃষ্টি নামায় দিব। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এমন বৃষ্টি শুরু করে দিলেন, বৃষ্টির কারণে মুসার সকল উম্মতেরা খুশি হয়ে গেল। আল্লাহ তিনাকেও মাফ করে দিলেন যেই গুনাহগার বান্দা। এজন্য বলি বান্দা, যদিও তুমি মানুষ, তোমার দ্বারা গুনাহ হবে, এটাই স্বাভাবিক। তবে গুনাহ করার পরে দেরি করিও না, তওবার দরওয়াজায় ফিরে আসো, খালেস নিয়তে তওবা করো, ইনশাআল্লাহ আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমার গুনাহ মাফ করে দিবেন খালেস নিয়তে যদি তওবা করো। আর তুমি তো আখিরি নবীর উম্মত, যেই নবীর জন্য গোটা দুনিয়া আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওই নবীর উম্মত হয়ে তুমি কেন জাহান্নামে যাবে ভাই? আসেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা তওবা করি, দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেয়। সকলে বলেন আমিন।